স্বপ্নের মতো বাড়ি করবেন ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন চিন্তা নেই নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে মন পছন্দের ফ্রেশ কথা মানে লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স এখানে মার্বেল টাইলস বাথ ফিটিংস সাম্বার সেবেল নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায় ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ অথবা ওয়ান শ্রীরামপুরের বাঙ্গিহাটিতে দিল্লি রোডের উপর দুর্ঘটনা একটি টোটোকে পিষে পিছিয়ে দেয় লরি টোটোর আরোহীদের মৃত্যু জানা গিয়েছে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মৃত লক্ষ্মী সিং মৃত ঋতিকা সিং মৃত শেখ হাসমাত আলী টোটো চালক আহত নিধি সিং কলকাতার হাসপাতালে ভর্তি ভূষণ স্টিল কারখানার চিকিৎসক রমেশ সিং এর শালিকা তার মেয়ে রৈতিকা নিধি রমেশ সিং এর মেয়ে বাঙ্গিহাটিতে এক আত্মীয়ার বাড়ি গিয়েছিলেন সেখান থেকেই ফেরার পথে কন্যগড়ে ফেরার জন্য টোটোই চাপে কন্যগড় পুরসভার দশ নম্বর ওয়ার্ড আনন্দম মোড়ে তাদের বাড়ি স্থানীয় সূত্রে জানা যায় বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ শ্রীরামপুরের দিক থেকে কন্যগড়ের দিকে যাচ্ছিল টোটোটি পিছন থেকে একটি লরি সজোরে গিয়ে ধাক্কা মারে ধাক্কা মেরে নিয়ে গিয়ে সামনে দাঁড়িয়ে থাকা একটি লরির সঙ্গে পিষে দেয় বেবর লরি চালানোর ফলেই দুর্ঘটনা বলেই অভিযোগ समय मिलो टोटो আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডিফার্মেসি কোর্স এই সুযোগ দিচ্ছে আইনএল কলেজ অফ ফার্মেসি আমাদের ঠিকানা আরামবাগ কয়েকতলা সংলগ্ন হুগলি যোগাযোগ নম্বর নাইন আমাদের দাবি আছে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে যে অ্যাক্সিডেন্টটা টা হয়েছে যে বাচ্চা আছে তিন বছরে তার ভবিষ্যৎটা দেখতে হবে কেন ওর বাবা মারা গেছে ভবিষ্যৎ বাচ্চাটাকে কে দেখবে যেই এ করুক এটা ভালো করে বুঝি করে ওর কেউ নেই ওর ভবিষ্যৎটা দেখতে হবে আমার নাম খোকন সরি ভুল এখানে ট্রাফিক তো কোনো কাজ হবে সরকার যেদিন যৎক্ষণ নেদের ওপরে মাথা মারবে কোনো কাজ হবে না ওরা একটা এমন জায়গায় এসে গেছে ধরুন একটা গাড়ি আসছে একটা গাড়ি লোড আছে গাড়িটা দাঁড়ালো প্রথমে দেখাবে ক্যামেরা এই ফোনে ছবি তুলবো তারপর সাইডে ডেকে নিয়ে চলে গেল কিছু দিল টুক করে পকেটে গুঁজে নিল গুঁজে নিয়ে চলে গেল আবার ঠিক পটাসের মধ্যে তাকিয়ে আছে কোথা লোড গাড়ি আসছে কোথা লোড গাড়ি আসছে পটাসের মধ্যে দেখছে গাড়ি আসছে কিভাবে আর কাকে কি ধান্দা মারলে ধান্দা হবে আর এমন ভাবে পারা যাবে না এমন ভাবে না আর দেখুন রোডের গায়ে গায়ে চাল দিচ্ছে রোডের গায়ে মদ গেঁজা প্রত্যেকের কাছে ফিরি ও দাঁড়িয়ে ছিলো ট্রেনে টেনে সামনে দিয়ে দিয়েছে টোটোতে ধরুন চারজন ছিল আর যে ড্রাইভার ছিল উনি আমার জামাই

সকাল আটটা নাগাদ এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন টাইপের গাড়ি ওর ড্রাইভার আর কি ওদিক থেকে এসে টোটো যাচ্ছিল সেই টোটোটাকে ধাক্কা মেরে রোড সাইড নিয়ে গিয়ে অন্য একটা গাড়ির মুখোমুখি সেটা দিয়েছিল তাতে ভেতরে এখনো দিকে খবর পাওয়া যাচ্ছে তিনজন ছিল তারা মারা গেছে আর একজন এনজিওর কে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এটা আছে আর আহ লোকাল লোকজন একটু উত্তেজিত আছে এখন ঠিক আছে আমরা বডিও রিমুভ করে ফেলেছি অলরেডি রয়েছে তাকে হাসপাতালে নিয়ে যায় তা মানে খবর নিতে পারি কিন্তু বলছে শুনেছি ঠিক আছে পরিচয় জানা গেছে পুরী যে হ্যাঁ লোকালি লোক একজন লোকাল লোক আছে এটা পাওয়া গেছে বাকি নাম ধাম গুলো নিয়ে পড়ে নয় ছোট তো মানে কাছে পিঠের লোকই সময়ে না ট্রাফিক থাকে ওনাদের যেটা বক্তব্য সাফিসিয়েন্ট ট্রাফিক নেই মানে রাস্তার দুদিকে মাঝখানে মানে একটা পোস্টে তিনজন লোক দেওয়া ওরকম একটা যেগুলো লোকাল লোকের দাবি দেওয়া অসুবিধা আছে সেগুলোও আমরা দেখে নিচ্ছি আমাদের সাথে কথা হয়ে গেছে আমরা কালকে একটা বড় করে মিটিংও করবো ওনাদের যেগুলো দায়িত্ব আছে আর একটা এখানে আর একটা সমস্যা আছে একটা লেন আছে যেটা বন্ধ আছে কিন্তু ওটা রাস্তা তো রাস্তার ব্যাপারে পিডব্লিউ ডি যে এক্সপার্ট আছে তাদেরও আমরা দেখে নেব কথা হয়ে গেছে কারণ ওনারা ছাড়া বলতে পারবেন না কি কার মসজিদের কালভর্দা ব্রিজ টা বন্ধ আছে এক একজন বলছেন যে পাঁচ বছর ন বছর ধরে বন্ধ আছে সেটা যাতে রিপেয়ার হোক বা চালু করা যায় বা নতুন মানুষ সেটা আমরা ওদের সাথে দেখে কথা বললাম আমি বাড়িতে ছিলাম স্যার খবর পাওয়া গেলে যে তোর বাসিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে পালাগাছি যাই হোক এসে কি এরকম অবস্থা ও টোটো চালিয়ে চালাচ্ছিলো ও টোটো চালাচ্ছিল প্যাসেঞ্জার চারটে ছিল আমি এসে দেখি একটা মেয়ে মনে হয় ডান দিকে চাকায় ফেঁসে গেছে পাবলিক ওকে গাড়িটাকে একটু আগে করে দিয়ে মেয়েটাকে বের করে নিয়ে গেছে হসপিটালে পুরো স্পট নালি ভুলে বেঁধে গেছে কিচ্ছু দেখার নেই এতে পুরো দায় ট্রাফিক পুলিশ পুলিশ ওই গাড়িটা কি করেন এটা সিঙ্গেল রোড এটা সিঙ্গেল রোড এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে এই দায়টা কে এবারে বলে দিচ্ছি আমাকে দেখবেন তো করে পুলিশ তুলে নিয়ে যাবে এই যে বড় বড় কথা বলছি না আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে আমাকে তুলে নিয়ে যাবে পুলিশ নিয়ে গিয়ে পনেরো দিন জেলে রাখবে কেন বলুন তো এই বড় বড় কথা বলছিস না আমরা চাইছি গাড়ির মালিক আসুক এখানে আসতে হবে না টান খুনিতে গাড়ির মালিক আসুক একটা ক্ষতিপূরণ আরো চারজন আছে গাড়ি মালিক আসুক এখানে আসতে হবে না হ্যাঁ হ্যাঁ গাড়ি মালিক চারজন মারা গেছে মনে ভাই গাড়ি মালিক আসুক এখানে আসতে হবে উক্তিযুক্ত অনেক কিছু হবে টান খুনিতে আসুক ওকে টাকা নিয়ে আসতে বলুন নাহলে ট্রান্সফার করেন টাকা নেবে কিন্তু গাড়ি এখান থেকে নড়বে না পুলিশ হলো পুলিশের ক্ষমতা নেই গাড়ি এখান থেকে কে দেখবে বলুন সংসারটাকে তিন বছরের বাচ্চা কে রাখুন করে বাজারে কে কাকে দেবে সবারই নুন আনতে পানতে ফিরে ভাড়া বাড়ি থাকে ও টাটা টাটা বিল্লা নাকি নাদা নাই হাসমত আলী শেখ হাসমত আলী ও টোটো চালা ছিল ভাড়া বাড়িতে থাকে ও ড্রাইভার পুরো মদ খেয়ে আছে

টোটোটা ভাড়ার টোটো নিজে টোটো খেলার ক্ষমতা নেই দুশো টাকা করে প্রত্যেকদিন টোটো মালিককে দেয় টোটো নিয়ে চালায় টোটো কেনার যে লোকটা টোটো কেনার ক্ষমতা নেই সে কি আদানি নাকি না টাটা পিলার না মুখে আমিও মুখে ও তিন মাসের বাচ্চা আছে তিন মাসের বাচ্চা তিন মাসের তিন বছরের সরি তিন বছরের বাচ্চা আছে ইউনিভার্স আমরা শ্বশুর হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস টাইলস ডিজাইনের ওপেন চ্যালেঞ্জ রাজ মার্বেল হাউস মার্বেলের কোয়ালিটিতে সেরা দামে কম মানে রাজ মার্বেল হাউস ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি ঘটনা আজকে সকাল সাড়ে থেকে আটটার মধ্যে আমাদের এক টোটো ভাই সে টোটো নিয়ে আসছিলেন আমাদের বাঙিহাটির মোড়ের দিক থেকে এবং ভূষণ থেকে তিনটে তিনজন প্যাসেঞ্জার উনি ওখান থেকে তুলেছেন তোলার পরেই একটি মদ্যপ অবস্থায় গাড়ি যে গাড়িটি আমাদের পাশেই দাঁড়িয়ে আছে মদ্যপ অবস্থায় চালিয়ে নিয়ে আসছিলেন সোপাটে ওই টোটোকে ধাক্কা মারে এবং টোটোটাকে ঠেলতে ঠেলতে একটা গাড়িতে যে গাড়িটায় কিছু দূরেই দাঁড়িয়ে আছে সেই গাড়িটাকে সজোরে গিয়ে ধাক্কা মারে এবং টোটোটাকে পুরোপুরি সেফটে দেয় না পুরোপুরি যার ফলে চারজনই স্পট ডেথ হয়ে যায় একটি বাচ্চা কোনো রকমের পাটা পাশে সরে গেছিলেন তাকে কোনো রকমে বার করে নিয়ে গিয়ে ওয়ালসে নিয়েছে ওয়ালস থেকে সম্ভবত অ্যাপেলও নিয়ে গেছে জানতে পেরেছি আমরা এটা বাড়ি এদের বাড়ি আমার তো বাঙিহাটিতেই আমার একজন যে টোটো ভাই তার বাঙিহাটিতেই বাড়ি আর যে তিনজন আরও চারজন ছিলেন তারা ভূষণের যে ডাক্তারবাবু আছেন সেই ডাক্তারবাবুর রিলেটিভ কেউ হবে তারা কোন যেতে চাইছিলেন তারা পাটডানকুড়ি নামবে বলে এইখান থেকে টোটোতে উঠেছে এইটুকু জানতে পেরেছি আমরা আর কি তো মর্মান্তিক মর্মান্তিক ঘটনা এখানে যে সিগন্যাল ব্যবস্থা সিগন্যালটা যদি ঠিক থাকতো বা যে দিল্লি রোডের যে বাইপাস এখানটা করা হয়েছে ডিলোড যে একটা রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া আছে প্রায় দীর্ঘ সাড়ে চার বছর ধরে আমরা বারবার পঞ্চায়েত থেকেও আমরা বারবার জানিয়েছি যে এই রাস্তাটাকে চালু করা হোক শুধু রাস্তাকে আট রেখে দেওয়া হয়েছে এই রাস্তা যদি চালু থাকতো তারা মনে হয় আমরা এই আজকের যে অ্যাক্সিডেন্টটা সেটা আমরা হয়তো এই অ্যাকশনটা হতো না হয়তো পুলিশের ভূমিকা নিয়ে তো পুলিশের ভূমিকা বলতে এখানে ট্রাফিক যে আছে সেই ট্রাফিকের নিশ্চয়ই একটা ভূমিকা ছিল সেই ট্রাফিকের ভূমিকাটা ঠিকমতো পালন করেনি এখানে এখানে আমরা বারবার বলেছি এখানে ট্রাফিকের প্রয়োজন আছে যেহেতু ভূষণ এখানে কয়েকটা লজিস্টিক পার্ক তৈরি হয়েছে এবং ভূষণ আছে তাদের যে সমস্ত গাড়ি ঘোড়াগুলো আসে এখান দিয়ে সেখানে এখানে ট্রাফিকের অত্যন্ত প্রয়োজন এবং এখানটা ওয়ানওয়ে এখানটা ওয়ান ওয়েট এখানে একটা দুটো গাড়ি দুপাশ দিয়ে পাশ হচ্ছে যার জন্যই এই জায়গাটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা সবচেয়ে বেশি হয়েছে তার জন্যই অবশ্যই সাধারণ মানুষ দেখুন আমাদের গ্রামের সব খেটে খাওয়া মানুষ টোটো না বার করতে পারলে প্রায় তার সংসার চলবে না একটা ছোটো বাচ্চা আছে যে ছোটো ড্রাইভার তার ছোটো একটা বাচ্চা আছে তারও অবস্থা খুব খারাপ সে বাচ্চাটায় তাকে আগামী দিন যাতে আগামী দিন যাতে সেই ফ্যামিলি পাশে আমরা সবাই মিলে দাঁড়াতে পারি পুলিশ প্রশাসন থেকে কীভাবে আশ্বাস দেওয়া হয়েছে দিলে পরে আমরা দেখছি আগামী দিন কীভাবে কী করতে পারবো আমার নাম মোহন মণ্ডল প্রাক্তন প্রধান রাজদাপুর গ্রাম পঞ্চায়েত বর্তমান সদস্য উন্নত মানের মার্বেল টাইলস চাই চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেবদেবীর ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বাস স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ